দেখুন, আপনারা জানেন যে 28 তারিখে আমাদের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি জানিয়েছিলেন যে তিনটে আমাদের কর্মসূচি দিয়েছিলেন যে প্রতিটা ব্লকে ব্লকে এই আরজিকরের যে মানে পাশবিক অত্যাচারে ধর্ষণ খুনের প্রতিবাদে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সভা। তারপরে গতকাল দেখেছেন আমরা কলেজের ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্রীদের মধ্যে তারা প্রতিবাদ করেছে একদম তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদ তাদের নেতৃত্বে। এবং আগামীকাল আমাদের পলাশপাই চড়কতলাতে আমাদের মহিলা নেত্রী যারা আছে তাদের নেতৃত্বে ধর্ণা মঞ্চ হবে। তো তারই আজকে এই মিছিলের খানাকুল ২ নম্বর ব্লকে আমাদের মিছিল সংগঠিত হয়েছে। আমাদের এখানে আছে জেলার যুব সহসভাপতি নুরনবী মণ্ডল এবং মহিলা সভাপতি আছেন, দেখেছেন অগণিত লোক এই প্রতিবাদ সভায় তৃণমূল কংগ্রেসে হাজির হয়েছে।
দাবি কি?
দাবি একটাই, খুনি ধর্ষকদের ফাঁসি চাই।
বিধায়ক বলছে যে মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য নন উনি, তার যোগ্যতা হারিয়েছে।
আমি বলছি ওই পুরুলজালি বিধায়ককে আগে নিজের সার্টিফিকেটটা ঠিক করে সমাজের কাছে স্বচ্ছতা তুলে ধরতে বলুন। আর দেখেছেন একটা অকৃতজ্ঞ অভদ্র একটা বিধায়ক যে নিজের মেয়ের নিয়ে সমালোচনা করে একটা ছোট্ট ইস্যুকে বড় বানায় শুধু রাজনীতির জন্য, তার কাছ থেকে আমাকে শুনতে হবে না। বাঁকুড়ার একজন বিধায়ক একজন মহিলা মুখ্যমন্ত্রী নিয়ে কি যা কুরুচিকর বক্তব্য করেছেন, তার উনি কি প্রতিবাদ করেছেন? আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যেই ঘটনাটা ঘটেছিল আমাদের পানিহাটিতে, তার প্রতিবাদে উনি কতবার নেমেছেন। তো এই অভদ্র ছোট লোক কি বলছে, আমি আইনি নোটিশ পাঠিয়েছি, উনি পেয়ে যাবেন, নাহলে 7 দিন পর আবার জবাব দেবেন।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে। এই 18 দিন পেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই, জবাব দাও সিবিআই। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই, জবাব দাও সিবিআই। এই শান্ত বাংলাকে নোংরামি করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি, জবাব দাও। এই জবাব দেওয়ার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ফাঁসির দাবিতে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই মা বোনেদের স্বার্থে এই 18 দিন পেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুক্তি কেন? জবাব দাও সিবিআই। এই 18 দিন পেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই মা বোনেদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
হ্যাঁ বলো।
অসাধারণ।
আসার লক্ষ্য লোভ, এই লোভ এসে গেছে যে কি করে এইটাকে যদি এখন 2-4 মাস জিইয়ে রাখা যায়, তাহলে 26 সালে আগে রাষ্ট্রপতি শাসন করে ভোট করতে হবে, প্রশাসন যন্ত্র তখন সব কেন্দ্রের রাষ্ট্রপতির আন্ডারে চলে যাবে। কারণ ওরা ভালো করে জানে বিরোধী দল, মানুষ তাদেরকে সমর্থন করবে না, মানুষ তাদেরকে ক্ষমতায় আসবে না। ওই সিপিএম জগদ্দল পাথরের মতো 34টা বছর ক্ষমতাসীন ছিল এই পশ্চিমবাংলায়, মানুষকে নিয়ে ছেলে খেলা করেছে। 24 ঘন্টার মধ্যে 25-26 ঘন্টা পার ডে মিটিং হয়েছে দিন রাত। মানুষকে যথেচ্ছা ব্যবহার করে তাদের কিচ্ছু করে না। তাই সাধারণ মানুষ এই পশ্চিম বাংলা যারা বাসী আছেন, সেই মানুষ তাদেরকে 34 বছর পর দূর করে তাড়িয়ে দিয়েছে। আর বিজেপি জিন্দেগি পশ্চিমবাংলা আসতে পারবে না। যারা সাম্প্রদায়িক দল, সাম্প্রদায়িক জিগির তুলে যাদের লোক পশ্চিমবাংলায় ক্ষমতা আসবে, আমি তাদেরকে এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, দিবা স্বপ্ন, কোনোদিন বিজেপি কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না, এটা লিখে রাখতে পারেন, কোনোদিন আসতে পারবে না। তাই এইটা ইস্যু। তাই আমি আমাদের দলের কর্মী থেকে সমর্থক থেকে এই যারা ব্যবসায়ী সমিতি সকলকে অনুরোধ করব, আমাদের দাবি ফাঁসি চাই। অবিলম্বে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক ফাঁসি দিতে হবে, তাদেরকে শেষ করতে হবে, ধরতে হবে। কিন্তু আমরা যা গতি প্রকৃতি সিবিআই দেখছি, কত মাসে যে তাদেরকে ধরে হয়ে তার বিচার হবে, আমরা খুব অন্ধকারেই আছি। যা হোক, আমাদের এই আন্দোলন চলবে। আমি আপনাদেরকে বলবো, আমাদের গ্রামে গঞ্জে যারা কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছেন, সকলে মানুষকে বলবেন, মানুষকে বিভ্রান্ত করছে অন্যান্য রাজনৈতিক দল, কারণ তারা জানে যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সাথে লড়াই করে, রাজনৈতিক লড়াই করে তারা জিন্দেগি ক্ষমতায় আসতে পারবে না। তাই কৌশল অবলম্বন করতে হবে। রাষ্ট্রপতি শাসন করে যে করে হোক এই পশ্চিমবাংলা সরকারকে ভেঙে দিয়ে তারা ক্ষমতার আশায় বসে আছে। তাই আমি আমাদের বলবো, দল থেকে যখন যে আমাদের কাছে দায়িত্ব আসবে, সেই সব সমস্ত কর্মসূচি আমাদের পরের পর পালন করে যেতে হবে, বিরক্ত হলে হবে না। আজকের এই কর্মসূচিতে আমাদের অনেক বক্তা আছে, হরি থেকে আরম্ভ করে, ময়না থেকে আরম্ভ করে, আমাদের রিক্তা মান্না আছে, আনসারদা আছে, আমাদের কাশিদা আছে, অনেক আছে, তারাও বক্তব্য দেবেন। তাই আমি আর বেশি দীর্ঘায়িত করব না। যেটা আমাদের পরিষ্কার এই স্ট্যান্ডে থাকতে হবে, এইটাই হচ্ছে কৌশল, সাধারণ মানুষকে বোঝাতে হবে। আমি সাধারণ মানুষকে জোহাত করে বলবো, আপনারা বিচলিত বা পরোক্ষভাবে প্রত্যেকটা মানুষকে কি করে কিছু করে দিয়ে যায় সরকারিভাবে, তার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই সেখানে পেরে না উঠতে পেরে যে কোনো হোক, সে রাষ্ট্রপতি শাসন করা হোক, সিবিআই দিয়ে হোক, যে কোনো প্রকারে ক্ষমতায় আসার লোভ, এই যে বাসনা তাদের, সেই বাসনা থেকে আজকে পশ্চিমবাংলার আন্দোলন হচ্ছে। আন্দোলন হোক, আজকে আমাদের এটাও ভাবতে হবে, আজকে জুনিয়র ডাক্তারগুলোকে এমন করে দিয়েছে, আজকে তারা 16-18টা দিন তারা কর্মে যোগ দেয়নি। হাজার হাজার রোগী আজকে কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে, কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে। সেই জুনিয়র ডাক্তারগুলোকে তারা প্রভাবিত করা হয়েছে, তাদেরকে দিয়ে বিজেপির ক্ষমতা নেই, সিপিএম ক্ষমতা নেই আন্দোলন করায়। তাই সেই চিকিৎসক ডাক্তারদের সমস্ত যারা সমস্ত শিক্ষার মধ্যে আছেন, যারা জুনিয়র ডাক্তার, তাদেরকে সামনে দিয়ে সেখানে আরজি করে ঘটনা ঘটলো, মার্ডার হলো, ধর্ষণ হলো, সেখানে নবান্ন ঘেরাও করতে চলে গেছে। তাই উদ্দেশ্যদের পরিষ্কার, এটা সকলকে জানতে হবে। এই উদ্দেশ্যের বিরুদ্ধে, নোংরা ঘৃণ্য উদ্দেশ্যের বিরুদ্ধে আমাদের গর্জে উঠে, যাতে করে পশ্চিমবাংলা যে সরকার আছে, আমাদের সরকার মমতা ব্যানার্জির সরকার, তার উন্নয়ন যাতে স্তব্ধ না হয় চেষ্টা করছে মমতা ব্যানার্জি সরকারের যে সমস্ত দিকে দিকে গ্রামে গ্রামে উন্নয়নগুলো হচ্ছে, সেই উন্নয়নগুলোকে স্তব্ধ করে দিয়ে অকেজো করে দিয়ে প্রশাসনকে দিয়ে। তাই আমি বলবো, আমার ধৈর্য হারালে হবে না, অনেক কর্মসূচি আমাদের করতে হবে। এ লড়াই আমাদের লড়াই, এর অবিলম্বে বিচার চাই, এর অবিলম্বে দোষী সাব্যস্ত করে অবিলম্বে ফাঁসি চাই।
কিন্তু বর্তমানে শাস্তি চাইছে না। ঘটনা ঘটলো, তার 72 ঘন্টার মধ্যে রাজ্য সরকারের, আমি এটুকু বলতে চাই, যারা এখনো সভ্য, যাদের বিবেক বুদ্ধি আছে, সেই সব বিজেপি দিতে পারে কিনা, এটা ভারতের সংবিধানে আছে কিনা, ওই গদ্দার অধিকারীদিকে নরেন্দ্র মোদী পর্যন্ত জিজ্ঞাসা করে দেখে নিন। আর যদি না পায়, তাহলে একবার সংবিধানটা খুলে দেখে নিতে বলুন আছে কিনা। বিনা বিচারে কোন দোষী ব্যক্তি ফাঁসি হতে পারে কিনা, তার মধ্যে ইচ্ছা করলেই মুখ্যমন্ত্রী ফাঁসি দিতে পারে, তারা দেয়নি। এবং এখনো তারা বলছে, তারা কি করলো না, নবান্ন অভিযান করছে। নবান্ন বলছে হয় 26 তারিখে পদত্যাগ করতে হবে মমতা ব্যানার্জিকে, নয় 27 তারিখে নবান্ন দখল হবে, এই গদ্দার অধিকারী ঘোষণা করল। সেখানে কিছু লোককে ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে।
কারণ যে অবস্থায় আন্দোলন শুরু হয়েছিল তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যারা আন্দোলন করছিল। কিন্তু ওই নবান্ন অভিযানে কি দেখা গেল না, সেখানে তার আগে যখন আন্দোলন হয়েছে সেখানে তৃণমূলের লোক ছিল, বিজেপির লোক ছিল, সিপিএম এর লোক ছিল, কংগ্রেসের লোক ছিল, সবাই যোগ দিয়েছিল এরকম একটা নির্মম হত্যাকাণ্ডের ধর্ষণের বিরুদ্ধে, যাতে শাস্তি পায় এই ধর্ষক। কিন্তু তারা যখন এইটাকে উল্টো দিকে নিয়ে গেল, মানুষ বুঝতে পারলো এরা আসলে চেয়ারের জন্য যাচ্ছে, এরা ফাঁসির জন্য যায়নি। তাই সেদিন ওই নবান্ন অভিযানের লোক হয়নি।